রাজ্য জুড়ে শুরু হয়েছে ক্রিসমাস ফেস্টিভ্যাল। পঁচিশে ডিসেম্বর উপলক্ষে সেজে উঠেছে শহরের চার্চগুলি। উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামের বেলিভার্ড ইস্টার্ন চার্চের উদ্যোগে একদিন আগে থেকেই নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। চার্চে বিশেষ প্রার্থনা সভায় অংশ নেন এলাকার মানুষ। কচিকাঁচারা পরিবেশন করেন নানা সাংস্কৃতিক অনুষ্ঠান ও নৃত্যানুষ্ঠান। এলাকার গরিব ও পিছিয়ে পড়া মানুষদের শীতবস্ত্র তুলে দেন আর্চবিশপ জাস্টিন মোর থমাস এপিস্কোপা। তিনি বলেন, ক্রিসমাস উৎসব বা বড়দিনের অর্থ হল বঞ্চিত মানুষদের ভালোবাসা এবং তাদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। তাই বস্ত্রদান শিবির ছাড়াও তারা কুষ্ঠরোগীদের চিকিৎসায় এগিয়ে এসেছেন। আদিত্য বিড়লা বাণী ভারতী স্কুলের প্রিন্সিপাল গৌতম সরকার প্রভু যিশুর আদর্শে সকলের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে সাধারণ মানুষকে এগিয়ে আসতে বলেন।
এই পবিত্র প্রভুর ভোজটি গ্রহণ করুন। মণ্ডলী এই সময় সারিবদ্ধভাবে দুইটি লাইনে আসবে এবং যারা প্রভুর ভোজ নেন তারা এই সারিতে বা কিউতে দাঁড়াবেন।
আমাদের প্রভু ঈশ্বর, সদা সর্বদা তোমার গৌরব হোক, তোমার গৌরব হোক, তোমার গৌরব হোক। আমাদের প্রভু যীশু খ্রিস্ট, তোমার পবিত্র দেহ ও পবিত্র রক্ত যাহাতে আমরা অংশগ্রহণ করিয়াছি, তা যেন আমাদের শাস্তি দণ্ডাজ্ঞার কারণ না হয়, বরং সেইগুলি যেন আমাদের জীবন মুক্তির কারণ হইতে পারে। প্রভু আমাদের প্রতি দয়া করো।
সমস্ত পৃথিবী তোমার সম্মুখে প্রণিপাত করিবে, প্রত্যেক জিহ্বা তোমার নামের প্রশংসা করিবে, যাহা সকল নামের ঊর্ধ্বে, কারণ তুমি মৃতদের জীবন প্রদান করো এবং যাহারা সমাধিতে নিদ্রাগত, তুমি তাহাদের সকলের প্রত্যাশা। হে প্রভু, আমরা তোমার প্রশংসা করি এবং আমাদের প্রতি দয়ার জন্য তোমাকে ধন্যবাদ দিই। এখন এবং অনন্তকাল ধরিয়া যুগে যুগে হোক।
হে
আমেন।
হে প্রভু, তোমার অফুরন্ত দয়া গুণে তোমার স্বর্গীয় মেজেতে অংশগ্রহণ করিতে যোগ্য রূপে গণ্য করার জন্য আমরা তোমাকে ধন্যবাদ দিই। তোমার পবিত্র নিগূঢ় তত্ত্বের মধ্যে অংশগ্রহণ যেন আমাদের প্রত্যাখ্যান না হয়, বরং আমরা যেন যোগ্য রূপে বিবেচিত হয়, যেন আমরা তোমার পবিত্র আত্মার সহিত সহভাগিতা রত থাকিতে পারি এবং প্রভু আদি হইতে সকল ধার্মিক উত্তরাধিকারীদের অংশীদার হইতে পারি, এবং আমরা সমস্ত গৌরব সম্মান তোমাকে, তোমার একজাত পুত্রকে এবং পবিত্র আত্মাকে করে আপনাদের আত্মিক যাত্রার খাদ্য যা আপনারা প্রভুর প্রায়শ্চিত্তের বেদী হইতে পাইয়েছেন, এখন শান্তিতে প্রস্থান করুন।
প্রভু, এই সময়ে তুমি আমাদের প্রত্যেকের অন্তরে প্রেম, প্রীতি, ভালোবাসা, আনন্দে পরিণত করো। প্রভু, এই সময় আমরা একটা ছোট্ট অনুষ্ঠানে যাচ্ছি, তুমি আমাদের সকল ছোট ছোট ছেলে মেয়েদের, ভাই বোনদের আশীর্বাদ করো। প্রভু দয়া করো, অনুগ্রহ করো। প্রার্থনা পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে চাই, আমেন। আমরা সকলে বসে।
It's the name that can break the enemy. It's the name that can set you free. Every knee shall bow, every tongue confess that Jesus is the name above all names.
আছে for you today in the city of David, দাউদ নগরে তোমার জন্য, তোমাদের জন্য, not for somebody else, for you a Savior is born. ত্রাণকর্তা জন্মগ্রহণ করেছেন। প্রভু সবাই সঙ্গে নিজেকে প্রকাশ করা এবং নিজেকে সংযুক্ত করার জন্য চাইছিলেন। What is the Christmas? The message of Christmas is to love the unlovable. আমরা জানি যে মানুষভাবে আমরা ঈশ্বর থেকে অনেক দূরে থাকি, অ্যাকচুয়ালি অনেক দূরে থাকি। আর বাইবেল বলা হয় যে সবাই পাপ করেছেন এবং প্রভু যেটা অপেক্ষা করেছিলেন তার থেকে অনেক কম হচ্ছে। যারা প্রেম পাওয়ার থেকে বঞ্চিত, those who are deprived of receiving the love. আমরা দেখি এখানে the first news কার কাছে এসেছিল, কে বলবে? স্বর্গ থেকে প্রথম সংবাদটা কার কাছে এসেছিল যিশু জন্ম হওয়ার পরে, কে বলবে? রাখাল, you know, the shepherds actually, very unknown people. They were not very, you know, important or significant or not popular, unknown. তাদের নিকটে প্রথমে সুসমাচার বা ত্রাণকর্তা বা ঈশ্বর জন্মগ্রহণ করেছেন বলে তাদের নিকটে এসেছিল। That is the Christmas, to love the unlovable, to help those who are deprived of help. There are many, অনেক লোক আছে তাদেরকে ভালো বাসার জন্য বা কিছু ভালো কথা বলার জন্য কেউ নেই অ্যাকচুয়ালি। অনেক টাকা পয়সা আছে, সব কিছু আছে, কিন্তু তারা বলে আহ আমার কেউ নেই।
কেউ আমার বিষয় চিন্তা করে না, আমার বিষয় মনে করে না। Even the children, the own children forget their parents. বড়দিন সময় হতে পারে একটা গ্রিটিংস পাঠিয়ে দিয়ে বা ইয়ে করে বা কিছু টাকা পয়সা পাঠিয়ে দিয়ে, কিন্তু ঈশ্বর আমাদেরকে ভুলেনি, তার একমাত্র পুত্রকে দিলেন। এবং তিনি প্রভু যিশু জন্ম হবার সাতশো বর্ষ আগে, সেভেন হান্ড্রেড ইয়ার্স বিফোর, ঈশ্বর ভাববাদী দ্বারা বললেন যে দেখো, এক কন্যা গর্ভবতী হবে, পুত্র প্রসব করবে, আর তার নাম ইমানুয়েল দেওয়া হবে। আমরা যে ক্রিসমাসটা সেলিব্রেশন করছে তারও মূল উদ্দেশ্য হচ্ছে যে ঈশ্বর যেমন আমাদেরকে সবাইকে ভালোবেসে তার একমাত্র পুত্রকে দান করলেন, ওই সত্যতা, ওই সংবাদকে আমরা পালন করছি। বড়দিনের অর্থ হলো ভালোবাসা এবং অন্যকে দেওয়া। তো আমরা এই বছর এই প্রায় এক সপ্তাহ ধরে বিভিন্ন জায়গায় এবং এবং আমাদের এই ডায়োসিসান চার্চে আমরা অনেক লোকদেরকে কম্বল দিচ্ছি, শল দিচ্ছে, শাড়ি দিচ্ছে, খাওয়া দাওয়া দিচ্ছে, ক্রিসমাস কেক তো অবশ্য দেওয়া হয়। এবং আমরা সবাই এই মনোভাব রাখি বা এই ভাবনে আমরা চিন্তা করি যে আমরা সবাই ঈশ্বরের সন্তান, কোনো জাতি ধর্ম কোনো পার্থক্য নেই। ঈশ্বর আমাদের সবাই পিতা, সৃষ্টিকর্তা, এবং আমরা সবাই ভাই বোন। যেহেতু আমরা সবাই ঈশ্বরকে পিতা বলি, এই জন্যেই ওই সংবাদটা এই বড়দিন সময় আমার আমরা বিশেষভাবে লোকেদের কাছে আমরা পৌঁছে দেই, তাকি আমরা সবাই একত্র ভাই বোন ভাবে মিলিতভাবে শান্তিতে আনন্দে আমরা বাস করি এবং সবাই সুখ শান্তিতে থাকবে। এটা আমাদের চার্চের উদ্দেশ্য। এইভাবে আমরা বড়দিন পালন করছি। আমরা বিধবা মাদের মধ্যে, আমাদের আমরা লেপ্রোসি পেশেন্টদের মধ্যে এবং যারা অপেক্ষাকৃত যাদের বিশেষ কিছু সামর্থ্য নেই তাদের কাছে আমরা দাঁড়াই, তাদেরকে আমরা শান্তি সুখ দেওয়ার জন্য চেষ্টা করি, তাদের মুখে হাসি নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করি যতটা সম্ভব। আর ওইটা আমরা করে আসছি, আর এই বড়দিন সময় আরো অধিকভাবে আমরা করছি।
পাওয়ার থেকে অনেক বেশি আনন্দ হচ্ছে দেওয়াতে। এই চার্চে এসে এই বড়দিন সেলিব্রেশন এটা বুঝতে পারি যে তৃপ্তিটা বোধহয় শুধুমাত্র পাওয়া বা একটা র্যাট রেসে যাওয়া নয়, তৃপ্তিটা হচ্ছে মানুষের মধ্যে মানুষকে দেওয়া এবং তাদেরকে দেওয়া যাদের প্রয়োজনটা বোধহয় আমাদের থেকে অনেক বেশি।